স্বাগতম বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু বৈজ্ঞানিক আবিষ্কারের কথা বলবো যা মানব সভ্যতাকে পুরোপুরি বদলে দিয়েছে। এগুলো এমন আবিষ্কার যা আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে সমাজ ও অর্থনীতিতেও ব্যাপক প্রভাব ফেলেছে। তো চলুন এই অসাধারণ আবিষ্কারগুলোর দিকে একটু নজর দেই। এক. বিদ্যুৎ। আপনারা নিশ্চয়ই বিদ্যুতের গুরুত্ব সম্পর্কে জানেন, তবে জানেন কি বিদ্যুৎ ছাড়া আমাদের আধুনিক জীবনের কোন কিছুই সম্ভব হতো না। থমাস এডিসনের আলোর বাল্বের আবিষ্কার বা মাইকেল ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিজমের কাজ সবই বিদ্যুৎকে আমাদের জীবনের অপরিহার্য অংশে পরিণত করেছে। বিদ্যুৎ শুধু আলো নয়, এটি আমাদের যোগাযোগ, উৎপাদন, চিকিৎসা এবং আরও অনেক ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। দুই. ইন্টারনেট। আপনি এখন যেখানেই বসে এই ভিডিও দেখছেন, সেটিও ইন্টারনেটের দান। ইন্টারনেট ছাড়া আজকের পৃথিবী কল্পনাই করা যায় না। ইন্টারনেটের আবিষ্কার বিশ্বকে এমনভাবে সংযুক্ত করেছে যা আগে ছিল অবিশ্বাস্য। এটি শুধু তথ্যের সহজলভ্যতাই বাড়ায়নি, বরং ব্যবসা, শিক্ষা, বিনোদন এবং যোগাযোগের পদ্ধতিতেও বিপ্লব এনেছে। তিন. ভ্যাক্সিন। বিজ্ঞানীদের আরেকটি যুগান্তকারী আবিষ্কার হল ভ্যাক্সিন। স্মলপক্স থেকে শুরু করে কোভিড উনিশ পর্যন্ত ভ্যাক্সিন কোটি কোটি মানুষের জীবন রক্ষা করেছে। এডওয়ার্ড জেনারের সতেরোশো ছিয়ানব্বই সালে প্রথম ভ্যাক্সিন আবিষ্কারের পর থেকে মানবজাতি অসংখ্য মারাত্মক রোগের বিরুদ্ধে সাফল্য অর্জন করেছে। চার. ডিএনএ। জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিকের ডিএনএ আবিষ্কার আমাদের জীববিজ্ঞানে এক নতুন দিগন্ত উন্মোচিত করেছে। ডিএনএ হল আমাদের শরীরের জেনেটিক কোড। এই আবিষ্কার জেনেটিক রোগ নির্ণয় এবং চিকিৎসায় অভাবনীয় সাফল্য এনে দিয়েছে। এমনকি এটি ফসলের উৎপাদন বৃদ্ধি, অপরাধ তদন্তে ডিএনএ প্রমাণের ব্যবহারেও ভূমিকা রেখেছে। পাঁচ. টেলিফোন। আজ আমরা যে সহজেই মোবাইল ফোন ব্যবহার করে যোগাযোগ করতে পারছি, তার পেছনে রয়েছে আলেকজান্ডার গ্রাহাম বেলের টেলিফোন আবিষ্কার। এটি মানুষকে দূরত্বের বাধা অতিক্রম করে যোগাযোগের নতুন সুযোগ এনে দেয়, যা পরে মোবাইল এবং স্মার্টফোন প্রযুক্তির সূচনা করে। বন্ধুরা, এইসব আশ্চর্যজনক আবিষ্কারগুলোর মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে বিজ্ঞান আমাদের পৃথিবীকে বদলে দিয়েছে। এসব আবিষ্কার ছাড়া আজকের আধুনিক সমাজ কল্পনাই করা যায় না। আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।